বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার, গ্রেপ্তার পাচার চক্রের পান্ডা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুর্শিদাবাদ জেলার নবগ্রামে আবারও বড়সড় মাদক সামগ্রী উদ্ধার, বড় সাফল্য পেল পুলিশ। নবগ্রাম থানার উদ্যোগে শিবপুর এনএইচ টুয়েলভ নম্বর জাতীয় সড়ক থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করা হয়েছে। এই অভিযানে এক মাদক পাচারকারীকে হাতে নাতে গ্রেফতার করেছে নবগ্রাম পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ গাঁজা আটক করা হয়েছে। পুলিশ সূত্রে এমনটাই জানা যায়। ঘটনায় জড়িত অন্যান্য ব্যক্তিদের সন্ধানে চলছে তদন্ত। বারবার নবগ্রামকে মাদক চক্রের রুট হিসেবে ব্যবহার করার অভিযোগ উঠছে, জানিয়ে প্রশাসন আরও কঠোর হওয়ার আশ্বাস দিয়েছে। আর এই উদ্ধার অভিযানের ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নবগ্রাম থানার তৎপরতায় সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরেছে বলে জানা যাচ্ছে। বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার, গ্রেপ্তার পাচার চক্রের পান্ডা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুর্শিদাবাদ জেলার নবগ্রামে আবারও বড়সড় মাদক সামগ্রী উদ্ধার, বড় সাফল্য পেল পুলিশ। নবগ্রাম থানার উদ্যোগে শিবপুর এনএইচ টুয়েলভ নম্বর জাতীয় সড়ক থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করা হয়েছে। এই অভিযানে এক মাদক পাচারকারীকে হাতে নাতে গ্রেফতার করেছে নবগ্রাম পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ গাঁজা আটক করা হয়েছে। পুলিশ সূত্রে এমনটাই জানা যায়। ঘটনায় জড়িত অন্যান্য ব্যক্তিদের সন্ধানে চলছে তদন্ত। বারবার নব।